আপনারা জানেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শুধু একটি নাম নয়, উনি বাংলাদেশের একটি, বাংলাদেশে ওনার জন্ম না হলে পরে বাংলাদেশ নামক এই দেশটা আমরা পেতাম না।
ঠিক।
উনিশশো একাত্তর সালে তার স্বাধীনতার ঘোষণার মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা হয়। তিনি চিটাগংয়ের বেতার চিটাগংয়ের কালুরঘাটের বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের প্রথম স্বাধীনতা ঘোষণা করে।
ঠিক।
তারপরের থেকে বাংলাদেশের দামাল ছেলেরা অস্ত্র হাতে বাংলাদেশের স্বাধীনের স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। থাকার কারণে আজকে এই খেলাটা আমরা উদ্বোধন করলাম। এই খেলাটা ষোলোটি টিমের মাধ্যমে খেলা পরিচালিত হবে।
ইমরান ভাই, এই সামনে একটা ছবি নেন তো।
এই ষোলোটি টিমের মাধ্যমে খেলা পরিচালিত হবে দীর্ঘ দুই মাস ধরে।
এই যে এই একটা।
এই যারা আয়োজক আয়োজক কমিটি, তাদেরকে আমি ধন্যবাদ জানাই, কারণ আজকে সমাজটা আমাদেরকে বিভিন্নভাবে কুলুষিত হয়ে গেছে। এই খেলাধুলা দিয়ে যুবক সমাজকে, ছাত্র সমাজকে একটি ভালো পথে, দিক নির্দেশনামূলক পথে আনার জন্য এই মূলত এই খেলাটা আয়োজন। সেজন্য আমি আমার দলের পক্ষ থেকে, আমাদের প্রিয় নেতার পক্ষ থেকে আয়োজক কমিটিতে ধন্যবাদ জানাই এবং আয়োজক কমিটির কাছে ইতিমধ্যে আমি একটি দাবি করেছি যে যাতে প্রতি বছর এই ক্রিকেটের মতন ফুটবলের গরমের সময় ফুটবল খেলা তারা দিতে পারে এবং ব্যাডমিন্টন খেলাও দিতে পারে, সেই সাথে সাথে তাদেরকে এই দাবিও রেখেছি। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আমাদের প্রয়াত শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র Arafat Rahman Coco football tournament ইতিমধ্যে বাংলাদেশের সমস্ত জায়গায় খেলাধুলাগুলো হচ্ছে। এই খেলাধুলাগুলো হলে পরে সমাজকে আমরা ভালোভাবে একটি ভালো সুন্দর একটি জায়গা নিয়ে যেতে পারবো। আপনারা দেখেছেন আমরা সকালে একটি প্রোগ্রাম করেছি ক্লিন কুমারখালী গ্রিন কুমারখালী। এই এই ক্লিন কুমারখালী গ্রিন কুমারখালীর প্রধান উপদেষ্টা জেলাভিত্তিক আমাদের প্রকৌশলী জাকির হোসেন সরকার এবং কুমারখালীর প্রধান উপদেষ্টা আলহাজ নুরুল ইসলাম আনসার প্রণয়। এই ছোট ছোট কাজগুলো করে আমরা সমাজকে একটি ভালো একটি জায়গায় নিয়ে যাওয়ার জন্য আমাদের এই উদ্যোগটা, তার ভিতরে এই খেলাও একটি অংশ। এই খেলাধুলা করে আমরা সমাজকে একটি ভালো পরিবেশ, ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য আমাদের মূল উদ্যোগটা, এটাই আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। আপনারা জানেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শুধু একটি নাম নয়, উনি বাংলাদেশের একটি, বাংলাদেশে ওনার জন্ম না হলে পরে বাংলাদেশ নামক এই দেশটা আমরা পেতাম না।
ঠিক।
উনিশশো একাত্তর সালে তার স্বাধীনতার ঘোষণার মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা হয়। তিনি চিটাগংয়ের বেতার চিটাগংয়ের কালুরঘাটের বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের প্রথম স্বাধীনতা ঘোষণা করে।
ঠিক।
তারপরের থেকে বাংলাদেশের দামাল ছেলেরা অস্ত্র হাতে বাংলাদেশের স্বাধীনের স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। ওনার এবং উনি শুধু ক্ষান্তই হন নাই, তিনি বাংলাদেশের প্রথম স্বাধীনতার ঘোষক। তারপরে উনিশশো পঁচাত্তর সালে পরবর্তীতে তিনি বাংলাদেশের যখন দুঃসময়, তখন বাংলাদেশের দায়িত্ব কাঁধে তুলে নিয়ে বাংলাদেশে একটি স্বনির্ভর রাষ্ট্র করার জন্য তিনি দিনরাত অক্লান্ত পরিশ্রম করেছেন।
ঠিক।
সেই সাথে সাথে তিনি আপনার বাংলাদেশকে, বাংলাদেশে যাতে বহুদলীয় গণতন্ত্র ফিরে আসে সেজন্য তিনি বহুদলীয় গণতন্ত্র চর্চার জন্য বহুদলীয় গণতন্ত্র প্রবর্তক এবং তিনি বাংলাদেশকে যখন একটি জায়গায়, তাছাড়াও তিনি তাছাড়াও তিনি বাংলা সারা পৃথিবীকে আন্তর্জাতিক বিশ্বে সার্ক নামক প্রতিষ্ঠান দাঁড় করায়। যখন বাংলাদেশকে তিনি একটি ভালো জায়গায় নিয়ে যেতে সক্ষম হয়, তখনই তিনি ষড়যন্ত্র, দেশি এবং বিদেশি ষড়যন্ত্র কাছে শহীদ হন, আতাতারের কাছে শহীদ হন। তারপরে থেকে বাংলাদেশে আবার আকাশে দুর্যোগের ঘনঘটা আসে, ফ্যাসিস্ট সরকার কয়েকবার ক্ষমতায় এসেছে। ইনশাল্লাহ আমাদের ছাত্র জনতা এবং আমাদের দেশনেত্রী আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে ফ্যাসিস্ট পতন হয়েছে। আগামীতে আমাদের দেশনায়ক তারেক রহমান যখন বাংলাদেশে আসবে, বাংলাদেশটাকে আমরা সুন্দরভাবে গড়বো বলে আমরা আশা করি। ধন্যবাদ।